এই কুলাউড়াতে দুই লেনের রাস্তা হওয়ার জন্য বহু আগেই স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বরাদ্দ ঘোষণা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তৎকালীন সময়ে যারা এই কুলাউড়াকে প্রতিনিধিত্ব করেছেন, সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গের ব্যক্তি স্বার্থের কারণে তাদের বিভিন্ন পর্যায়ের পেশাজীবী সংগঠনের সাথে জড়িত আমার সম্মানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দ এবং সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম, আদাব। প্রচন্ড রৌদ্রকে উপেক্ষা করে দীর্ঘ সময় ধরে এই কুলাউড়াকে সুন্দর রাখার স্বার্থে, যানজট মুক্ত রাখার স্বার্থে, দুই লেনে উন্নীত করার স্বার্থে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। প্রচন্ড গরমের মধ্যেও আজকে আমাদের কুলাউড়ার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং ছাত্র জনতা যে উদ্যোগটি তারা গ্রহণ করেছেন, আমি প্রথমেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। এক কথায় বলতে গেলে তাদেরকে আমরা আশ্বস্ত করতে পারি, যে কোনো ন্যায়সঙ্গত আন্দোলনে এই কুলাউড়া শহর তথা কুলাউড়া উপজেলার স্বার্থে যে কোনো আন্দোলন সংগ্রামে শিক্ষার্থী এবং ছাত্র জনতা তোমরা আমাদেরকে তোমাদের পাশে পাবে। আজকে বলতে দ্বিধা নেই, এই কুলাউড়াতে দুই লেনের রাস্তা হওয়ার জন্য বহু আগেই স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বরাদ্দ ঘোষণা হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তৎকালীন সময়ে যারা এই কুলাউড়াকে প্রতিনিধিত্ব করেছেন, সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গের ব্যক্তি স্বার্থের কারণে, তাদের সম্পদ রক্ষার কারণে, তাদের সম্পদ নষ্ট হয়ে যাবে এই কারণে তখনকার বরাদ্দ বারবার এসে চলে গিয়েছিল। বড়লেখাতে যে দুই লেনের রাস্তা আমরা দেখছি, সেই বরাদ্দটুকু কুলাউড়ার জন্য বরাদ্দ হয়েছিল। কিন্তু কুলাউড়ার তখনকার রাজনৈতিক ব্যক্তিবর্গের যারা আমাদের অভিভাবক ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সিদ্ধান্তহীনতার কারণে সেই বরাদ্দ বড়লেখায় চলে গিয়েছিল।
বলার কোনো সময় নাই। আমাদের সব, আমাদের কুলাউড়া, আমাদের কুলাউড়ার জন্য আমাদের এক হতে হবে। ধন্যবাদ সবাইকে।
করো, আমি তোমাদের হয়ে কাজ করব। যেভাবে 5ই আগস্টের পর থেকে তোমাদের হয়ে কাজ করে আসছি।